নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ডিসেম্বর মাস পর্যন্ত সময়টা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মনে রাখতে হবে আমাদের যে বর্তমানে কিন্তু কর্কট রাশি এবং লগ্নের ওপরে শনিদেবের ধাইয়া চলছে। আপনাদের সপ্তম এবং অষ্টম স্থানের অধিপতি শনিদেব বর্তমানে কিন্তু অষ্টম স্থানে অবস্থান করছেন, যার ফলে কিন্তু যাদের বিবাহ ফাইনালাইজড হচ্ছে সেই ক্ষেত্রে কিন্তু বারংবার একটা বাধা সেইটা কিন্তু আসছে, অথবা সাংসারিক জীবনে বিভিন্ন অশান্তির শিকার কিন্তু হতে হচ্ছে কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। মূলত ফ্রাস্ট্রেশন বা মানসিক একটা দুশ্চিন্তা বা মানসিক একটা অশান্তি মূলত যাদের জন্মছকে শনিদেব ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থান সংযুক্ত করে আছে এদের ক্ষেত্রে কিন্তু হচ্ছেই। সেই সঙ্গে শনিদেব কিন্তু বেশ কয়েক মাস যাবৎ বকরি অবস্থাতে ছিলেন। এই যে বকরি শনিদেব, অর্থাৎ বকরি অবস্থাতে মূলত থাকা, যার ফলে কিন্তু ধাইয়ার যে ইম্প্যাক্ট সেইটা কিন্তু কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছিল কয়েক মাস যাবৎ, যার ফলে কিন্তু অর্থের অহেতুক ব্যয় সেটা যেমন মূলত ছিল, একই সঙ্গে কিন্তু কর্মক্ষেত্রে বিভিন্ন অশান্তির শিকার বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বাধা সেইটা কিন্তু কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের হতে লক্ষ্য করা গিয়েছে। সেই সঙ্গে অষ্টম স্থানে অবস্থানরত অবস্থায় কিন্তু শনিদেবের দশম দৃষ্টি ছিল আপনাদের ফিফথ হাউসের ওপরে, যার ফলে কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট পরিশ্রমের মাত্রা বৃদ্ধি পেয়েছিল মূলত কয়েক মাসের মধ্যেই, এবং সেই সঙ্গে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা সেটা কিন্তু ছিল, বিশেষ করে সন্তানের শরীর নিয়ে অথবা সন্তানের শিক্ষা নিয়ে। এখন বিষয় হচ্ছে যে শনিদেব মার্গী হচ্ছেন। এই যে মার্গী হচ্ছেন মূলত পনেরোই নভেম্বর তারিখে এবং ষোলো এবং সতেরো তারিখে শনিদেব কিন্তু স্থির অবস্থায় অবস্থান করবেন। সেই সঙ্গে আঠেরো তারিখে অর্থাৎ আঠেরোই নভেম্বর তারিখে শনিদেব কিন্তু আবার মার্গী গতি নিয়ে অগ্রসর হবেন। শুরুতেই তিনি কিন্তু বর্তমানে শতভিষা নক্ষত্রের ওপরে অবস্থান করবেন।
যার ফলে এই যে মার্গী শনিদেব, অর্থাৎ শনিদেবের মার্গী ভবন, যার ফলে কিন্তু যথেষ্ট স্বস্তির নিঃশ্বাস সেইটা কিন্তু কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আসতে চলেছে। সেই সঙ্গে আমরা বলতে পারি যে দ্বিতীয় স্থানে শনিদেবের দৃষ্টির ফলে, অর্থাৎ বক্রী শনিদেবের দৃষ্টির ফলে অর্থের যে অহেতুক ব্যয়টা হচ্ছিল সেইটাও কিন্তু কিছুটা স্তিমিত হবে। একই সঙ্গে কিন্তু সন্তানের শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে এবং বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে সন্তানের শরীর নিয়ে বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সন্তান হঠাৎ হঠাৎই অসুস্থ হয়ে যাচ্ছে, এদের ক্ষেত্রে বলবো হঠাৎ করে এই সময় হয়তো কোনো একটি ডাক্তারের সন্ধান আপনারা পেলেন এবং যার সুপরামর্শে সন্তানের বেটার একটা ট্রিটমেন্ট সেইটা হলো। মূলত এমন অবস্থাও কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে মূলত প্রেমের ক্ষেত্রে যে সমস্ত সমস্যাগুলো আসছিল এবং সেই সঙ্গে বলবো যে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে ডিস্টেন্স বৃদ্ধি, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে রিকভারি হতে আমরা লক্ষ্য করব। অনেকে হয়তো শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, সমস্ত কিছু হয়ে গেছে, পাসপোর্ট হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে, এখন বিষয় হচ্ছে পেপারসপত্র সমস্ত কিছু হয়ে গেছে, অথচ বাধা আসছে। এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এদের ক্ষেত্রে বলবো এবারে কিন্তু যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। এখন বিষয় হচ্ছে কখন, এবং এই যে ডিসেম্বর পর্যন্ত সময় বিভিন্ন গ্রহের গোচর এবং সেই সঙ্গে নক্ষত্রের পরিবর্তন সেগুলো আমরা লক্ষ্য করব, যার ফলে মূলত কোন কোন সময়ে কোন কোন ইম্প্যাক্ট করতে চলেছে মূলত কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপর, সেই নিয়ে ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওতে। এবং সেই সঙ্গে আরো একটি বিষয়, সেটা হচ্ছে কর্মক্ষেত্রে মূলত যারা দীর্ঘদিন ধরে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন কর্মের স্থায়িত্ব নিয়ে অথবা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে, সেই দিকটা কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্বে কিন্তু গ্রহের গোচর সেটা কিন্তু দেখা ভীষণ ভীষণ দরকার।
না হলে কিন্তু আমাদের জীবনে একটার পর একটা সমস্যা আসবেই। এখন বিষয় হচ্ছে আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে বা জীবনে মূলত চলার পথকে সুগম করার ক্ষেত্রে কর্ম সেটা যেমন ভীষণ ভাইটাল, অর্থাৎ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, একই সঙ্গে কিন্তু গ্রহের গোচর সেটাও কিন্তু ভীষণ দরকার। যে সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন বা যে কর্ম পদ্ধতিগুলো আপনারা অনুসরণ করছেন সেই সময়ে গ্রহের গোচর এবং তার অবস্থান আপনার সিদ্ধান্তকে পারমিট করবে তো, মূলত আপনার সিদ্ধান্তের ক্ষেত্রে সহায় হবে তো। সুতরাং অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলো নিন, সেই ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনে সমস্যা আসবে না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। মূলত পনেরোই নভেম্বর তারিখে শনিদেব মার্গী হচ্ছেন, ষোলো এবং সতেরো তারিখে স্থির অবস্থায় অবস্থান করবেন এবং তারপরে শতভিষা নক্ষত্রে অবস্থান করবেন মূলত ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এই যে ছাব্বিশে ডিসেম্বর সকাল নটা সতেরো মিনিটে শনিদেব কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন, ভীষণ ভালো হতে চলেছে। অর্থাৎ আপনাদের নবম স্থানের অধিপতি বৃহস্পতিদেব, যিনি এখন বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছেন এবং সেই বৃহস্পতির নক্ষত্রে শনিদেব গুরু শিষ্যের মিলন, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব, যার ফলে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে ভুগছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেটা যেমন আমরা লক্ষ্য করব, একই সঙ্গে কিন্তু মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে যারা বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত ছিলেন, যে সমস্যা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল, এবারে কিন্তু তার একটা সমাধান সূত্র সেইটা যেমন বেরোতে আমরা লক্ষ্য করব, একই সঙ্গে মূলত ছাব্বিশে ডিসেম্বরের পর কিন্তু এর একটা স্থায়ী সমাধান সেইটা কিন্তু লক্ষ্য করা যাবে। যাদের সন্তান প্রায়শই কোনো না কোনো রোগ অসুখে ভুগছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময়ে ভালো কোনো ডাক্তারের খোঁজ এবং তার সুপরামর্শে বেটার একটা চিকিৎসা সেইটাও কিন্তু লক্ষ্য করব আমরা। অহেতুক যে অর্থের ব্যয় হচ্ছিল সেইটা বর্তমানে কিন্তু কিছুটা হ্রাস পাবে এবং ছাব্বিশে ডিসেম্বরের পর কিন্তু ফাটকা অর্থের মূলত একটা প্রাপ্তি অথবা পুরাতন কোনো অর্থের প্রাপ্তি সেইটা লক্ষ্য করব। অর্থাৎ পুরাতন কোনো অর্থ আপনাদের দীর্ঘদিন ধরে হয়তো আটকে ছিল, চেষ্টা করছিলেন, পাচ্ছিলেন না, এবারে কিন্তু সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে বাড়বে মূলত কুটুম্ব কুলের মধ্যে আপনার গুরুত্ব। সেই সঙ্গে তৃতীয় এবং দ্বাদশপতি বুধ, যিনি কিন্তু মূলত পঞ্চম স্থানে বকরি হবেন, বকরি হবেন মূলত ছাব্বিশে নভেম্বর, যার ফলে কিন্তু আমরা লক্ষ্য করব মায়ের শরীর নিয়ে যারা দীর্ঘদিন ধরে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এদের ক্ষেত্রেও কিন্তু সেই দুশ্চিন্তা অচিরেই কাটবে। এবং সেই সঙ্গে গৃহে মূলত যাদের অহেতুক অশান্তির সূত্রপাত হচ্ছিল অথবা পরিবারের কেউ হঠাৎ করেই অসুস্থ হচ্ছিল, এই জায়গাটা অনেকাংশে রিকভারি হতে লক্ষ্য করা যাবে। যারা গুপ্ত শত্রুতায় দীর্ঘদিন ধরে জেরবার হয়েছিলেন, এদের ক্ষেত্রে মূলত পনেরোই ডিসেম্বরের মধ্যে সেই শত্রুতা প্রকাশ্যে আসা এবং সেই শত্রুতার একটা স্থায়ী মীমাংসা, সেইটা যেমন এই সময়ে লক্ষণীয়, একই সঙ্গে এই সময় সন্তানকে নিয়ে অর্থাৎ সন্তানের শিক্ষা অথবা প্রেমের ক্ষেত্রে বা মূলত প্রেমের সম্পর্কের মধ্যে অল্প বিস্তর ঝামেলা সৃষ্টি হতেও আমরা লক্ষ্য করব। যদিও যদিও এই সময়ে আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতার মাধ্যমে সেই ঝামেলাকে সহজেই আপনি ট্যাকেল করতে পারবেন, যেহেতু সমসপ্তম দিক থেকে বৃহস্পতিদেবের দৃষ্টি আপনার ভাগ্যের সহায় এই সময় হবেই হবে। এবং সেই সঙ্গে নয় ডিসেম্বর তারিখে নয় ডিসেম্বর তারিখে বুধ গোচর করবেন অনুরাধা নক্ষত্রে এবং যার ফলে হঠাৎই সন্তানের মূলত ঠান্ডা লেগে যাওয়া, বুকে শ্লেষ্মার প্রাদুর্ভাব, জ্বর ইত্যাদিতে সাময়িক সময়ের জন্য ভুগতে লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে প্রেমের ক্ষেত্রে একটা ডিস্টেন্স, সেইটা কিন্তু সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। চব্বিশে ডিসেম্বর তারিখে বুধ যখন জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে, এই সমস্ত সমস্যা থেকে আপনা আপনি মুক্তি আপনারা পাবেন এবং যথেষ্ট ভালো হবে। নেক্সট আলোচনা করব শুক্রদেবের গোচর, যে গোচর কিন্তু দোসরা ডিসেম্বর এবং মূলত মকর রাশিতে, যার ফলে কিন্তু যারা গৃহ, ফ্ল্যাট ইত্যাদি কিনতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট শুভ। যাদের মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে সুস্থ হওয়ার মূলত পালা এই সময়ে। এই সময়ে বিশেষ করে ছাব্বিশে নভেম্বর এই যে ছাব্বিশে নভেম্বর বুধের বকরি হওয়া এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব দোসরা ডিসেম্বর শুক্রদেবের আপনাদের সমসপ্তমে গোচর, এই যে সময়টা, এই সময়টা গৃহ সংক্রান্ত এবং মায়ের শরীর সংক্রান্ত সমস্যাগুলো যেগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল দোসরা ডিসেম্বরের পর কিন্তু সেগুলোর একটা স্থায়ী সমাধান হতে আমরা লক্ষ্য করব। মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, খাদ্যদ্রব্য, রেডিমেড পোশাকের ব্যবসা, বিউটি পার্লার অথবা কসমেটিক্সের ব্যবসা ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। কর্মের প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা ভীষণ ভালো হবে। বিশেষ করে উপদেষ্টামূলক যে সমস্ত কর্মগুলো রয়েছে, হতে পারে শিক্ষকতা অথবা যে সমস্ত অফিসে সরাসরি পাবলিক ইন্টারাকশন হয় সেই সমস্ত জায়গাগুলোতে আপনার কর্মের একটা জায়গা সেইটা কিন্তু মূলত এই সময়ে তৈরি হতে চলেছে। সেই সঙ্গে যারা বিভিন্ন কর্মে নিযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতার শিকার হওয়া বা হঠাৎ মূলত কোনো একটা ঘটনাতে রিয়াক্ট করলেন আপনি, অথবা হঠাৎ করে হঠাৎ করে মাথা গরম করে কোনো একটা ঘটনার মধ্যে জড়িয়ে পড়লেন এবং যার ফলে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। বারংবার বলছি, এই সময়ে যদিও আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতার মাধ্যমে ভাগ্যের সাপোর্ট সেই জায়গা থেকে আপনাকে বের করে নিয়ে আসবেই। যাই হোক, নেক্সট আলোচনা করছি নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সাকসেস রেট সেটা কিন্তু এই সময় বাড়বে। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। পৈতৃক ব্যবসায়ী যারা সংযুক্ত আছেন এদের কিন্তু আয় এই সময়ে বাড়বে। গৃহ, ফ্ল্যাট ইত্যাদি যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে শুভ। নেক্সট আলোচনা করব পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা অসুস্থ আছেন এদের কিন্তু এবার সুস্থ হওয়ার পালা। অর্থের অহেতুক যে ব্যয় সেইটা কিন্তু কিছুটা হলেও এই সময় মূলত কমতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের মূলত মামলা মোকদ্দমা চলছিল এর একটা স্থায়ী সমাধান সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত শত্রুতা প্রকাশিত এই সময়ে হবে এবং সেই সঙ্গে ফটকা অর্থের একটা প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যাদের বিশেষ করে যাদের মূলত পঞ্চম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতির, অর্থাৎ একটা কথাই বলা যায় যে যাদের এই মুহূর্তে মঙ্গলের এবং সেই সঙ্গে শুক্রের দশা বা অন্তর্দশা চলছে এবং মঙ্গল এবং শুক্র যাদের জন্ম ছকে শুভ অবস্থায় আছে এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে এবং সেই সঙ্গে সন্তানের রাগ, জেদ এগুলো কিন্তু বৃদ্ধি পেতে কিছুটা লক্ষ্য করা যাবে। হঠাৎই ঠান্ডা লেগে গিয়ে সন্তানকে কিছুদিন ভুগতে হলো এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব যেটা, সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে মূলত প্রেডিকশনটা করলাম সেটা হচ্ছে সাধারণ প্রেডিকশন। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। যাই হোক, নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যেহেতু শনিদেবের ধাইয়া চলছে, সুতরাং যাদের জন্ম ছকে শনিদেব নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ শনিবারের দিন আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং যারা শারীরিক দিক থেকে দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন এদের ক্ষেত্রে বলবো শনিবারের দিন অশ্বত্থ গাছের নিচে একটু মিষ্টি এবং একটু দুধ দিয়ে আসুন। স্বামী গাছের শেকড় শনিবার সন্ধ্যার সময় মূলত কালো কাপড়ে বেঁধে ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে ধারণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা শুনুন দিনে একবার হলেও। এবং সেই সঙ্গে বলবো যে সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করুন। শনিবারের দিন রুদ্রাভিষেকের সময় কিন্তু কালো তিল মহাদেবকে অর্পণ অবশ্যই করবেন। যেহেতু আপনার নবম স্থানের অধিপতি বৃহস্পতিদেব বর্তমানে একাদশ স্থানে অবস্থান করছেন, সুতরাং জন্মছকে যদি বৃহস্পতি শুভ অবস্থায় না থাকে সেই ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু ষষ্ঠ স্থানেরও অধিপতি, সেই কারণে হঠাৎ করে পোখরাজ বা হঠাৎ করে মূলত কোনো কবচ ধারণ করতে যাবেন না। বৃহস্পতিবারের দিন এই যে সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনারা করছেন, এর সঙ্গে মূলত ছাব্বিশে ডিসেম্বর তারিখে যখন শনিদেব মূলত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন সেই সময় থেকে কিন্তু বৃহস্পতিবারের দিনও রুদ্রাভিষেক আপনারা করুন এবং রুদ্রাভিষেকের সময় একটু কাঁচা হলুদ বেটে নিয়ে মহাদেবকে অর্পণ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সন্তানের জন্য বলবো মূলত চারমুখী রুদ্রাক্ষ শোধন করে সন্তানকে ধারণ করান, ভীষণ ভালো রেজাল্ট সন্তান পাবে, শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। যারা কর্মসংক্রান্ত বিভিন্ন ঝামেলার মধ্যে ভুগছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা মা বগলামুখীর ধ্যান মন্ত্র সাতাশ বার পাঠ করুন এবং বিভিন্ন কর্মে যাওয়ার সময় অবশ্যই আপনারা হাতের মণিবন্ধে লাল কালিতে নয় সংখ্যা লিখে নিয়ে চলে যান কর্মে, যথেষ্ট ভালো হবে। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।